কিছু কিছু সম্পর্ক রক্তের না হলেও আত্মার সঙ্গে মিশে থাকে। দেখবেন রক্তের মানুষগুলো আপনার যতটা খোঁজ খবর না নেবে, আপনাকে চেনে না জানে না এমন মানুষগুলো কিন্তু আপনার খোঁজ খবরটা সবচাইতে বেশি নেবে। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, মোটামুটি আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বর্তমান যে পরিস্থিতি চলছে, ওয়েদারের অবস্থাটা এমন, আসলে আমার জায়গা থেকে আমি মনে করি যে আমি মনে হয় সবচাইতে বেশি অসুস্থ। তবে যখন ফার্মেসিতে ওষুধ আনতে যাওয়া হয় বা হসপিটালে যাওয়া হয়, তখনই বোঝা যায় যে না, আমার মতো এরকম হাজারো মানুষ কিন্তু অসুস্থতায় ভুগছে। ইদানিং দেখলাম যে জ্বর, কাশি, ঠান্ডা এই জিনিসটা কিন্তু সবচাইতে বেশি। তো আমারও কিন্তু কখনো এভাবে জ্বর আসেনি, যদিও কিছুদিন আগে খুব বড় গলা করে বলেছিলাম। এখন কিন্তু হঠাৎ করে আমারও জ্বর চলে আসছে। অ্যান্টিবায়োটিক খাচ্ছি, অ্যান্টিবায়োটিক খাওয়ার পর দেখা যায় জ্বর যদিও কমেছে, শরীর, গা, হাত পা ব্যথা এগুলো কমে গিয়েছে। তবে না, আসলে এই যে যে ঠান্ডাটা বা গলা খুসখুস করা, এই দুইটা জিনিস কিন্তু এখনও কমছে না। তো এটার জন্য কিন্তু ওষুধ খাওয়া হচ্ছে, জানি না কবে নাগাদ কমবে। তো যাই হোক, সেখানে আমার সকল আপুরা আমার জন্য যে মন থেকে এত এত দোয়া করেছেন এবং আমাকে অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর সাজেশনও করেছেন যে কি খেলে ভালো হব, কোনটা খেলে তাড়াতাড়ি সুস্থ হব। তো সে সকল আপুদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এরকম একজন আপু আছেন, আপুর আইডির নাম হচ্ছে ওয়াসি ইসলাম। আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আসসালামু আলাইকুম আপু, তুমি তোমার ব্লাডটা টেস্ট করো। আপু তোমার মতো আমারও এরকম জ্বর হয়েছিল, বিকেল দিকে জ্বর উঠতো তিন চার ডিগ্রির মতো, অনেক গায়ে ব্যথা থাকতো আর সহ্য করার মতো ছিল না। পরে বুঝতে পারলাম আমার টাইফয়েড প্রথম ধাপ ধরা পড়েছে। চোদ্দো দিনের অ্যান্টিবায়োটিক খেয়ে এর মধ্যে আমি ইনশাল্লাহ এখন অনেক সুস্থ। তো আপুকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো এর মধ্যে কিন্তু আমি নাস্তাটাও রেডি করে নিয়েছি, আর নাস্তাটা আজকে অফ ক্যামেরাতে আমি আর জুই মিলে খেয়ে নিয়েছি। তো অসুস্থ যতই থাকি না কেন সংসারের কাজ তো করতে হবে, সংসারের কাজে লেগে যাব।
তো আপুটাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আপু আসলে আমার কিন্তু টাইফয়েড জ্বর মোটামুটি ওইরকম না, তো আমি কিন্তু এর মধ্যে ডক্টর দেখিয়েছি বা ওষুধও দিয়েছে, তবে আমাকে অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে। অ্যান্টিবায়োটিক খাওয়ার পর যদিও জ্বর নেমে গিয়েছে, গা হাত পা ব্যথা কমেছে, তবে এখনও কিন্তু আমার গলাটা একেবারে ভাঙা অবস্থায় আছে। তো দেখা যায় কি শরীর প্রচুর কেমন যেন বারবার ঘাম দেয় বা ওষুধের যে একটা স্মেল মনে হয় যে আমার শরীর থেকে আমি পেয়ে থাকি। এরপর দেখা যায় ওষুধ খাওয়ার পর আরও কেমন যেন শরীর যন্ত্রণা করে, হয়তো বা অ্যান্টিবায়োটিকের পাওয়ারটা খুব বেশি, এই কারণে হয়তো বা এমনটা হতে পারে। তারপরেও এখানে যে আমার ভালোবাসার আপুরা, আমার ব্লগার আপুরা বা সাধারণ দর্শক আপুরা যারা আমার ভিডিও দেখেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে সুস্থ হবার জন্য সাজেশন করেছেন, তার জন্য সত্যি আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। তো আমার সকল আপুদেরকে আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি, আর সবার জন্য দোয়াও রইল। সবাই দোয়া করবেন, কখন যে সুস্থ হয়ে যায় সেটাই জানি না। তো যাই হোক, অসুস্থ হলেও ঘরের গৃহিণীদের কিন্তু কোনো ছুটি নাই, সংসারের কাজ কিন্তু করতেই হবে। আর একদিন যদি আপনি অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকেন, পরের দিনই দেখবেন যে হাজারটা কাজের পাহাড় আপনার জন্য রেডি হয়ে বসে আছে। আপনার কাজগুলো আপনি যেভাবে গুছিয়ে করতে পারবেন, এই কাজগুলো দেখা যায় ঘরের ছেলেরা বা মেয়েরা ওইভাবে কিন্তু গুছিয়ে করতে পারবে না। এই হলো একটা অবস্থা। আর এদিক থেকে দেখেন কতগুলো থালা বাসন আমি ধুয়ে নিয়েছি। গতকাল রাতের বেলা অনেকগুলো থালা বাসন জমা হয়েছিল, এরপর কিছু মুড়ির কন্টেনার খালি হয়েছে, ভাবলাম ওগুলো ধুয়ে ফেলি। এগুলো ধুয়ে দিই, পরবর্তীতে আবার নতুন করে সব কিছু রিফিল করে নিব। আজকে কিন্তু আমি কোনো রান্না বান্না আপনাদের সাথে শেয়ার করব না। সকালে নাস্তা খাওয়ার পর থেকে একদম পাক্কা দুই ঘন্টার মধ্যে আমি আমার সংসারের কাজগুলো শেষ করেছি, তো সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আর প্রতিটা আপু ভাইয়াকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওতে এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনার একটি লাইক আমার ভিডিওটি একটি শেয়ারের কাজ করবে এবং অনেক আপুদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে দিতে সাহায্য করবে। এখানে আমি আমার কিচেন ক্যাবিনেটটা গুছিয়ে নিচ্ছিলাম। এর মধ্যে দেখলাম যে গত মাসের কারেন্ট বিলের কাগজটা এখানে রয়ে গিয়েছে। আগে কিন্তু আমি কারেন্ট বিলের কাগজগুলো ফেলে দিতাম, তো মাঝখানে একটু কারেন্ট বিল নিয়ে একটু ঝামেলা হয়েছিল, তো এরপর থেকে কিন্তু এই কাগজগুলো আর আমি ফেলে দিই না, যেহেতু কারেন্ট বিলগুলো ঘরে বসে আমি বিকাশেই দিয়ে থাকি। তো যাই হোক, কারেন্ট বিলের কাগজটা জুয়ের কাছে দিলাম, ও আর কি রেখে দিল। আর এপাশ থেকে আমি আমার কিচেন ক্যাবিনেটটা এখন ভালো করে গুছিয়ে নেব।
অফ ক্যামেরাতে কিন্তু আমার বেডরুমের বিছানা, সোফা এগুলো আমি ঝেড়ে নিয়েছি। তো আমাদের কিন্তু প্রতিদিনই এই মোছামুছির কাজগুলো করতেই হয়। আর সংসারে জিনিস যত বেশি কাজও কিন্তু তত বেশি। কাজগুলো কিন্তু রেগুলারই করে থাকি, এরপরেও কিন্তু কাজের মধ্যে কোনো একঘেয়েমি নাই। তবে আমার শরীরটা যেহেতু অনেক খারাপ, এই কাজগুলো যখন করছিলাম অনেকটা ঘেমে যাচ্ছিলাম। আসলে যতই মাথার উপরে ফ্যান চলুক, ফ্যান চললেই বা কি, আসলে কাজ করতে গেলে না তখন প্রচুর ঘামি, আর এই ঘাম থেকে কিন্তু মনে হয় যে ঠান্ডাটা একেবারে বসে যায়, আর ওই ঘামটা শুকিয়ে তখন কিন্তু গলার সমস্যাটা আরও বেশি হয়ে যায়। তো এখানে আমি আমার ওয়াশিং মেশিনটা একটু আমার ক্লিনজার দিয়ে ভালো করে পরিষ্কার করে নিব। মেয়েরা যদিও আমাকে কাজে হেল্প করে, যতই করুক, আসলে নিজের কাজ আমি যেভাবে নিজে করব এভাবে কিন্তু কখনো ঘরের বাচ্চা কাচ্চারাও এভাবে করতে পারবে না আমার মতো করে। তো আজকে চিন্তা করলাম যে না, আমি আজকে রান্নাটা দেরি হয় হোক, তবে ক্লিনিংয়ের কাজটা আমি আমার মনের মতো করে করে ফেলবো। যেই কথা সেই কাজ। আজকে চিন্তা করেছি ঘরে যেখানে যা আছে সব কিছু পরিষ্কার করে ভালো করে মুছে, ঘর দুয়ার মুছে এরপর আমি গোসল করে তারপর আর কি রান্না বান্না করতে যাব। যদিও রান্না বান্নাগুলো আজ আপনাদের সাথে শেয়ার করব না। এদিক থেকে অ্যাকোরিয়ামের চারপাশটাও আমি একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর তার সাথে সাথে কাজ করতে করতে আমার ভালোবাসার আপুদের কমেন্ট পড়ি। এমনিতেই তো আসলে আমি কাজ দিয়ে ভাইরাল, আসলে আমি জানি আমাকে নিয়ে অনেক আপুরাই সমালোচনা করেন মাঝে মাঝে যে বিথি আপু রেগুলার ভিডিও দেয়, কোথা থেকে এত ধৈর্য পাই বা কোথা থেকে আমি এত শক্তি পাই। আর এই কাজগুলো দেখতে হয়তো বা অনেক আপুদের কাছে দেখতে ভালো লাগে না, আবার অনেক আপুদের কাছে দেখতে ভালোই লাগে। যারা কিনা একটু অলস টাইপের তারা কিন্তু আমার কাজ দেখে নিজের কাজ করার একটা উৎসাহ পেয়ে যান। আবার এমন অনেক আপুরা আছেন বলেন যে ধুর, প্রতিদিন এই কাজগুলো দেখতে আর ভালো লাগে না। তো সেই সকল আপুদের উদ্দেশ্যে বলছি, যাদের আমার কাজগুলো দেখতে ভালো লাগবে না তারা প্লিজ ভিডিওটি স্কিপ করে যাবেন। এদিক থেকে দেখেন এতটা লম্বা হবার পরও এদিক থেকে আমার এই যে যে কি বলবো যে একটা ঘরের মতো, তো এটার মধ্যে দেখলাম কেমন মাকড়সার জাল বেঁধেছে, তো ভাবলাম একটু পরিষ্কার করে দিই। এটা কোনোভাবে আমি নামাতে পারতেছিলাম না, তো একটা টুলের সাহায্য নিয়ে তারপর এটা নামিয়ে পরিষ্কার করে আবার জায়গা মতো রেখে দিলাম। আর এই ফুল টুল এগুলো কিন্তু আমি কন্টিনিউ পরিষ্কার করি না। তো আজকে যেহেতু অন্য অন্য সোফা টোফা ঝাড়া বা ঘর ঝাড়ু দেওয়া এগুলো এখনও পর্যন্ত করা হয় নাই, তবে সোফা ঝাড়ু দিয়েছি, বিছানা পরিষ্কার করেছি, ডাইনিং রুমের এই যে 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 কাজগুলো করছি এই কাজগুলো কিন্তু আমি প্রতিদিন করি না, মাঝে মাঝে আর কি করে থাকি। তো ভাবলাম আজকে যেহেতু কাজগুলো করছি আমার আপুদের সাথে শেয়ার করি। আসলে একা হাতে কাজ করতে গেলে না এভাবে কিন্তু কাজ করতে হয়। আর কালকে যদি একটা পরিষ্কার করি তো পরের দিন আবার আরেকটা পরিষ্কার করে ফেলি। শখ করে আমার দুই একটা জিনিস আর কি করেছিলাম, আর সেগুলো এই ঘষা মাজা করতে করতে কিন্তু দিনটা চলে যায়। তো আমি বলবো না যে আমার ঘরে আহামরি অনেক কোনো দামি দামি ফার্নিচার আছে বা দামি দামি শোপিস আছে, তবে যা যতটুকু আছে সিম্পলের মধ্যে তো ততটুকুই কিন্তু আলহামদুলিল্লাহ বলতে হয় বা বলবো। আমি সব সময় বলি আলহামদুলিল্লাহ, যা আছে আলহামদুলিল্লাহ। তো ডাইনিং টেবিলটা ভালো করে পরিষ্কার করে এখন আমি আমার কিচেন র্যাকগুলো পরিষ্কার করে নেব। আজকে এগুলো পরিষ্কার করতে করতে না আমার সেই আগের দিনগুলোর কথা মনে পড়ে গেল। একটা সময় যখন দুইজনের সংসার ছিল, সংসারে তেমন কিছুই ছিল না, ছোট্ট একটা পড়ার টেবিল আর একটা ভাতের খানা ডলি আর একটা ছোট্ট একটা খাট ছিল আমাদের দুইজনের। তা আমার যেহেতু তেমন কিছু ছিল না, তো আমি সব সময় কি করতাম, প্রতিদিন খাটটাকে ঝাড়ু দিয়ে খাটের চারপাশটা পরিষ্কার করতাম। তার সাথে এর অন্যরকম একটা ভাতের খানাডলি ছিল, তো ওটা আমি প্রতিদিন পরিষ্কার করতাম আর কি, মিক্সিপ টাইপের ছিল স্টিলের, তো ওটাই আমি পরিষ্কার করতাম। আর ওই ওইটুকু কাজের মধ্যে যে কতটা শান্তি পেতাম। তো দেখা যায় সংসার করতে করতে একটা দুইটা জিনিস কিনতে কিনতে আজকে তো অনেক জিনিস কিনে ফেলেছি। তো এভাবে কিন্তু মেয়েরা সংসার সাজায় বা শূন্য থেকে একটা সংসারকে পরিপূর্ণ করে। তো সংসার জিনিসটা আসলে অনেক ধৈর্যের জায়গা, এখানে ধৈর্য থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে, তবেই না একটা নারী পরিপূর্ণতা পাবে সব কিছুর মধ্যে। তো যাই হোক, আজকে সেই ভাতের একটা পরিষ্কার করতে গিয়ে না আমার সেই কথা মনে পড়ে গেল। যদিও এখানে আমি ভাতের হাঁড়ি ঠাড়ি রাখি না, শুধু প্লেট আর প্রয়োজনীয় যে জিনিসগুলো সেগুলোই রাখি। এভাবে পরিষ্কার করে রাখলে কিন্তু দেখবেন যে কিচেনটা দেখতেও ভালো লাগে বা কিচেনের জিনিসগুলোও দেখতে ভালো লাগে। তো যাই হোক, আপুর কমেন্টটা পড়ি। Shahjahana Akter job holder I D থেকে আপু কমেন্ট করেছিল, ছোট বোন, ছোট আপু, আমি তোমার মতো ভাগ্যবতী, সেই দিনগুলো হারিয়ে ফেলেছি অনেক আগেই, সেও চলে গেছে আমাকে ছেড়ে। এখন ভাবি স্মৃতি তুমি বেদনার। আগে একদিন তোমাকে বলেছিলাম তোমাকে ছোট বোন হিসেবে চাই, কিন্তু তুমি কোনো রেসপন্স করো নাই। তোমার সব কিছুর সাথে আমার অনেক মিল পাই, এখন তো নিশি মেকা। তো আপু, আমি আসলে কি বলবো যে তোমার কমেন্ট কিন্তু আমি সব সময় পড়ে থাকি, মাঝে মাঝে পড়ি। তো হয়তো তুমি সব সময় কমেন্ট করো না, তবে তোমার কমেন্টগুলো পাওয়ার পর আমার সত্যি খুব ভালো লাগে। আসলে তুমি যে আমাকে ছোট বোন চেয়েছো, এটাই আসলে অনেক বড় কিছু। তো এই যে ছোট বোন চেয়েছো বিধায় কিন্তু ছোট বোনের ভিডিওগুলো সব সময় তুমি দেখে থাকো। আর আমি জানি তুমি আমার থেকে হয়তো বা একটু বয়সে বড় হবে, তো আমি তোমাকে বড় বোন হিসেবেই সবসময় সম্মান জানাই, শ্রদ্ধা জানাই। আর আমি মন থেকে দোয়া করব আমার এই বোনটা যেন সব সময় ভালো থাকে, আল্লাহ যেন তাকে ভালো রাখে এবং সুস্থ রাখে। ছোট বোন বানাতে চেয়েছো আপু, সেটা শুনে আমি সত্যি অনেক খুশি হয়েছি। তবে একটা কথাই বলবো, আসলে বোন ডাকা যতটা সহজ, তবে বোনের দায়িত্ব পালন করাটা কিন্তু ততটাই কঠিন। আসলে আমার মতো ছোটোখাটো একজন মানুষ, সে দায়িত্ব আমি পালন করতে পারবো কি না আমি জানি না। তারপরও আমি এখন থেকে জানবো যে না, এই নামে একজন আপু আমার বড় বোন আছে যে কিনা আমার ভিডিওগুলো দেখে। তো যাই হোক, আপুর প্রতি অনেক অনেক ভালোবাসা। জ্যোৎস্না কাজল খান আইডি থেকে আপু কমেন্ট করেছিল, তোমার ভয়েসের অবস্থা অনেক খারাপ, কথাগুলো ঠিক বলেছ, এই শরীরে কাজ করলে নিজের প্রতি খেয়াল রেখো আপু। তো আপু খেয়াল তো নিজের প্রতি রাখতেই হবে, আসলে আমি অসুস্থ হয়ে পড়লে আমার পুরো সংসারটাই কিন্তু অচল হয়ে যাবে। তবে না আপু, শরীরটা আসলে অনেক খারাপ, এই পরিস্থিতিতে কিন্তু ভয়েসটা দিতে হচ্ছে। আচ্ছা যাই হোক, এখন আমাদের আরেকজন আপুর কমেন্ট পড়ি। হীরা খান আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আসসালামু আলাইকুম বিথি আপু, জবা মা মনির জন্য অনেক দোয়া আর অভিনন্দন রইল। অসুস্থ শরীরেও অনেক কাজ করে নিলেন আপু, আপনার জন্য দোয়া রইল। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে তুমি এখন ভিডিও দাও না, তারপরেও যে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখো, আমার জবার জন্য আমার প্রতিটা আপুরা অনেক অনেক দোয়া রেখেছেন। তো আমিও আমার মন থেকে একদম আমার প্রতিটা আপুদের ছেলে মেয়েদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া জানাচ্ছি। তো আমার আপুরা সত্যি আমার জবার জন্য দোয়া করবেন। আসলে আমার আহামরি চাওয়া বলতে তেমন কিছুই নাই, যতটুকু চাওয়া পাওয়া আছে এই দুইটা মেয়েকে ঘিরে। তো আল্লাহর কাছে যখন যা চেয়েছি তাই পেয়েছি। তো আশা রাখছি আল্লাহ তাআলা আমার মনের বাকি আশাটাও পূর্ণ করবেন। তো আপুকে কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এই দিক থেকে দেখেন, আজকে আমি খাটের নিচে একদম একটু উপর হয়ে শুয়ে একদম সোফা নিচ খাটের নিচে এগুলো আমি ঝাড়ু দিয়ে নিয়েছি। আমার এই সোফার এই ডিজাইনগুলো কিন্তু আমার মা যখন আমি সোফাগুলো বানাতে দিই, মা বলেছিল আমি যেন একদম বক্স খাটের মতো অ্যাটাচ করে না দিই, নিচের অংশগুলো ফাঁকা রাখি, এতে করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করলে আর কি একটু ভালো হবে, পরিষ্কার করে নিতে আর কি একটু সুবিধা হবে। তো সেটাই কিন্তু করেছি, আর এখন কিন্তু সেই সুবিধাটাই হয়েছে। খুব সহজে কিন্তু নিচের ময়লাগুলো আমি ঝাড়ু দিয়ে নিয়ে আসতে পারি। আর এখন দেখেন আমার যতগুলো রুমাল ছিল, হঠাৎ করে ঝুড়িতে হাত দেওয়াতে দেখলাম এতগুলো রুমালের মধ্যে হঠাৎ করে ছোট ছোট তেলাপোকা দিয়ে ভর্তি হয়ে গিয়েছে। তা আমি কি করেছি, পানি ফুটিয়ে তারপরে সার্ফ এক্সেল দিয়ে এগুলো ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে এগুলো রোদে দিলাম। এই রুমালগুলো জবার আব্বু এনে দিয়েছিল আমাকে বিভিন্ন কাজে ব্যবহার করার জন্য, অথচ আমি কিপটেমি করে দেখা যায় এই কাপড় সেই কাপড় ব্যবহার করি, এগুলো ব্যবহারই করি না, রেখে দেই। আমরা মেয়ে মানুষ হয়তো বা এমনই, ঠিক না? তো এর মধ্যে কিন্তু রুমালগুলো ধুয়ে আমি গাছগুলোতে একটু পানি স্প্রে করে দিলাম আর ঘরটাও মুছে নিব। আমি কিন্তু একটানা সকাল থেকে কাজ করে গিয়েছি। আসলে কাজ করতে করতে না কিভাবে যে সময়টা পার হয়ে গিয়েছে আমি নিজেই বুঝে উঠতে পারিনি। তো যাই হোক, মীরা ডটার আইডি থেকে আপু জানতে চেয়েছিল যে আমার জবা কোন কলেজে ভর্তি হয়েছে। যদিও রিপ্লাইটা দিতে দেরি হয়ে গেল, আপু কিছু মনে করো না। আচ্ছা, এদিক থেকে দেখেন আমি কিন্তু এই যে লাইটটা লাগিয়ে নিলাম। আসলে কি নিজের সংসারের কাজ নিজে করব, সেখানে আবার লজ্জা কিসের? আমার ঘরে আমি রানী, আবার আমি দাসী। আমি যেটা মনে করি, যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নাই, তো নিজের কাজের মধ্যে নিজের কিন্তু কোনো লজ্জা নাই। আমি আমার সংসারের এ টু জেড কাজে কিন্তু আমাকে করতে হয়। ওয়াশরুম পরিষ্কার থেকে শুরু করে ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, রান্নাবান্না, হাট বাজার করা, একা হাতে কিন্তু গোটা সংসারটাই আমাকে সামলাতে হয়। তো যাই হোক, আমার আপুরা দোয়া রাখবেন। আর মীরা আপুকে বলে দিচ্ছে, আপু আমার বড় মেয়েটা বিপিএটিসি কলেজে কিন্তু চান্স পেয়েছে। ওটা পুরো নামটা হচ্ছে বিপিএটিসি স্কুল অ্যান্ড কলেজ। তো আমি জানি না মীরা আপু এ পর্যন্ত আমার সাথে আছে কি না, যদি সাথে থেকে থাকে তাহলে আশা করছি আপু অবশ্যই উত্তরটা পেয়ে গিয়েছ। আমার প্রতিটা আপু আমার জবার জন্য অনেক অনেক দোয়া করেছে আর অনেক ভালোবাসা রেখেছে। সত্যি এই প্ল্যাটফর্মে কাজ করতে এসে আমি আমার অনেক ভালোবাসার আপুদেরকে পেয়েছি। তো এই চ্যানেলটা যেহেতু আমার অনেক ভালোবাসার একটা চ্যানেল, আমার জবাজুই আমার কাছে ঠিক যেমন, এই চ্যানেলটাও আমার কাছে ঠিক তেমনই। এটার প্রতি আমার অগাধ ভালোবাসা। আর বিশ্বাস করেন, এখানে না আমি কাজ করতে এসে আমি অনেক ভালোবাসার আপুদেরকে পেয়েছি, যাদেরকে চিনতাম না, জানতাম না। তারা আমার ভালো মন্দতে সবসময় আমাকে এতটা সাপোর্ট করে, আমাকে এতটা শক্তি যোগায় কাজের মধ্যে। তো সত্যি আমি সব আপুদের কাছে চিরকৃতজ্ঞ। এই জন্য এই জন্যই কিন্তু আমি বলেছি, কিছু সম্পর্ক রক্তের না হলেও আত্মার সঙ্গে মিশে থাকে। দেখবেন আপনি যখন ভালো কিছু করছেন, ভালো একটা কোনো একটা পজিশনে যাচ্ছেন, তখন আপনার একদম কাছের মানুষগুলো, একদম আপনার রক্তের মানুষগুলো আপনাকে টেনে হিঁচড়ে যত রকমের এক আজে বাজে কথা আছে এগুলো বলে আপনাকে সে কাজের জায়গাটা থেকে উৎসাহ কমিয়ে দিবে। তবে আমি দেখেছি যে আপন মানুষের চাইতে না পর মানুষগুলো মাঝে মাঝে অনেক ভালো হয়। এদের সাথে যদিও রক্তের সম্পর্ক থাকে না, কিন্তু এরা সব সময় কিন্তু ভালো দিকটাই বেশি বলে থাকে। তো আমি একটা সময় মনে করতাম যে রক্তের চাইতে আপন কেউ হয় না, কিন্তু এখন দেখলাম যে না, কিছু কিছু রক্তের সম্পর্কের মানুষ আছে যাদের সাথে সম্পর্ক একেবারে না রাখাই ভালো। দেখা যায় যাদেরকে চিনি না, জানি না, যারা আমাকে ভালোবেসে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, প্রতিনিয়ত আমাকে এতটা সাপোর্ট দিয়ে যাচ্ছেন, তো সে মানুষগুলোকেও না আমার কাছে খুব ভালো লাগে। আর এরা যে ভালোবাসাটা আমাকে দেয়, তারা কিন্তু স্বার্থ ছাড়া ভালোবাসা দেয়। আর রক্তের মানুষগুলো কি করে জানেন, ভালোবাসা দিতে গেলে না সেখানে স্বার্থ খোঁজে। এটাই হয়তো বা পৃথিবীর নিয়ম। তো যাই হোক, আমার প্রতিটা ভালোবাসার আপুদেরকে আমার মন থেকে অনেক অনেক শ্রদ্ধা সম্মান জানাচ্ছি। আমার সব রুম পরিষ্কার করা শেষ, পাপোশগুলো বিছিয়ে দিলাম। এরপর আমি একটু রেস্ট করব, যেহেতু টানা প্রায় দুই ঘন্টার মতো কাজ করেছি। তারপর আমি গোসল করব, রান্নাবান্না করব। তো আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।